আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন 2 দিন 2 রাত একটানা ঝড় বৃষ্টি, তুফান এবং পানি, এরপরে আজকে সকালবেলা আবারও সেই সূর্যের হাসি দিয়েছেন। তাই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, কারণ এই 2 দিন একটানা ঘূর্ণিঝড় হওয়ার কারণে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার আমাদেরকে সুন্দর একটা দিন দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে সবসময়। আর আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে, এটাই মেনে নিতে হবে। তাই আমরা কোনো বিপদে নৈরাশ না হই আর এবং আল্লাহকে ভুলে না যাই, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি যখন বান্দাদেরকে বেশি ভালোবাসি তখন তাদেরকে আমি বিভিন্ন রকম বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে থাকি। হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এরকম পরীক্ষা করতে আছে, কখনো গরম, তীব্র গরম, আবার কখনো ঝড় বৃষ্টি, বাতাস, পানি। এটাই হয়তো আল্লাহর পরীক্ষা। এই যে কিছুদিন আগে এতই গরম পড়ছে, বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে, বিভিন্ন স্থানে আল্লাহর কাছে সালাতুল ইস্তিসকা নামাজ পড়ে বৃষ্টির জন্য দোয়া করা হয়েছে, বৃষ্টি চাওয়া হয়েছে। আবার এর মাঝে এই একদিন বৃষ্টি ছাড়াই পুরা বাংলাদেশকে আল্লাহ পাক রাব্বুল আলামিন শীতল করে দিয়েছেন, একদম ঠান্ডা করে দিয়েছেন। কোনো ঝড় নাই, বৃষ্টি নাই, হালকা একটু বাতাস দিয়ে পুরো বাংলাদেশকে শীতল করে দিয়েছেন। আবার এরপরে আবার এই 2 দিন এক নাগাদ ঘূর্ণিঝড় হলো। তাই সবসময় আল্লাহ যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত কি মেনে নিতে হবে। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ ঝড় তুবর বৃষ্টি দেখ, আবার তীব্র গরম দেখ, সবসময় আল্লাহকেই স্মরণ করতে হবে।